কেউ ভাবছে কোনটা খাবে।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। এখন বাজে 9:30 বাজতে যায়, যদিও এখন 9:25 হয়ে গেছে, আর 5 মিনিট বাকি 9:30 বাজতে। তো কাজ সব শেষ হয়ে গেছে। এখন আমরা বলছি চৈতি, হ্যাঁ চৈতি আছে বাড়িতে। চৈতি এখন ওর মেশো গণিত দিয়ে গেছে, ও করছে। সকালবেলা উঠে বাজারে যাবে বলে বায়না করছিল, খুব বকতে চুপ করে মোটামুটি বসে গেছে। আমি বললাম যে আজকে খেয়ে দিয়ে একটু বেরোবো, সবাই মিলে বেরোবো। আর দিদি আর ও গেছে বাজারে মাছ কিনতে, সবজি টবজি বাড়িতে সবই আছে, তো একটু মাছ খেতে ইচ্ছে করছে। দিদিরা সবসময় মাছ খায়, তো আমরা মাছ নিরামিষ সবটাই চলে, ওরাও খায়, বাট ওরা তো পুকুরে তো মাছ তো সবসময় থাকে, সবসময় খায়, শুধু বৃহস্পতিবার একবার যা শুধু নিরামিষ খায়, নাহলে ওরা সবসময় মাছ খায়। তো ও গেছে মাছ আনতে। দিদি তো অনেক মানে বেশ কিছুদিন এসেছে, বাড়িতেই আছে, ডাক্তারের কাছে যাচ্ছে আর বাড়ি থাকছে, কোথাও বেরোয়নি। তাই সকালবেলা বললো যে চলো আমি যাচ্ছি যখন নিয়ে যাচ্ছি, দুজনে ঘুরে আসবো। আর একজন যাবে বলে বেশ বায়না করছিল। <laughs> যাই হোক মোটামুটি ও পড়তে বসেছে। এখন স্নানে যাব, তার আগে ঘরটা মুছে দেবো, দিয়ে স্নানে যাব। বাসন ঘরটা সব মানে রান্নাঘরে বাসন টাসনগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর আগের দিন যে রাত্রিবেলাতে ও খাওয়ার জন্য বায়না করছিল বলে কদিন ধরে ওই সুজি বানিয়েছিলাম, সকালে খেয়ে নিয়েছে। সকালে ওর খাওয়া হয়ে গেছে, গিয়ে পড়তে বসে গেছে। <laughs> বুঝতে পেরেছি আমি ক্যামেরা নিয়ে এসেছি। মাসির ওপর আমি রেগে আছে, তাই তো? ও বাবা।
এই হচ্ছে ডাব নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা আর প্রথম তাল, আর এখানে একটা আছে ভেটকি মাছ।
এখানে ভেটকি মাছ নিয়ে এসেছিল, দিদি কেটে দিয়েছে, আমি একটু ধুয়ে, দিদি ধুয়ে দিয়েছে, লবণ আর হলুদটা মাখিয়ে রেখে দিয়েছি, মাখানো হয়নি। আর এই যে বেগুনগুলো কি অবস্থা দেখুন, গোটা বেগুন ছিল, ভাবলাম যে একদম হয়তো ভালো আছে, কিন্তু ভালো নেই, একদম পুরো পোকা ছিল ভেতরে। সেটা কেটে নিয়েছি, ভাজা করে নেবো। দিদি বললো ভেজে পুড়িয়ে মানে ভেজে মাখা করে খাবে, পোড়াতে তো পারছি না।
মাখা করতে।
আর এখানে আম কেটে রেখেছি, এখান থেকে হলুদ পড়েছে, হয় আম ডাল করবো নাহলে আমের চাটনি বানিয়ে নেবো। আর এখানে শুশনি শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, অনেক কিছু করে নিয়েছি। আর এখানে ও হচ্ছে তাল শাঁসগুলো নিয়ে এসেছিল আজকে বাজার থেকে, কেটে রেখেছে, এটা বসিয়ে দিয়ে দিয়ে বসে বসে খাবো সবাই মিলে। এখন বাজে 12:15। এই রান্না বসিয়েছি অনেকক্ষণ আগে, রান্নাটা হয়ে এসেছে।
আর তোমাদের দেখাই, দাঁড়াও আগে, দাঁড়াও এখানে এই যে ডালটা ধুয়ে রেখেছি, আর এখানে হচ্ছে উচ্ছেটা ভেজে, পাকা উচ্ছে ছিল, দানাগুলো বার করে নিয়েছি, দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে লঙ্কাগুলো আছে, বাজার থেকে নিয়ে এসেছিল, ধুয়ে রেখেছি, একটু শুকো মানে জলটা একটু শুকনো শুকনো করে নেবো। জল অবস্থা রাখলে না পচে যায়, বেশি দিন থাকে না। এই জলটা শুকনো করে এই বোকাগুলো খুলে রেখে দেবো। একটা কৌটো আছে আমার লঙ্কা রাখা, সেই কৌটোতে করে রেখে দেবো। বেশ অনেক দিন ভালো থাকে জানো তো এই পোকাগুলো ছাড়িয়ে রাখলে। ধুয়ে রাখি, কারণ ধুয়ে রাখলে তো যখন তখন বার করে তরকারি দিতে পারি। আর তেল অবস্থায় ধুয়ে তারপরে কেটে যদি তরকারি দিই না, সে তেল পুরো ছিটকে আসে, তো আমার প্রচন্ড ভয় লাগে। আর এখানে এই যে ভাতটা হচ্ছে, আর গ্যাসটা কি শেষ হয়ে এসছে, দপ দপ করছে। আর এখানে যে বেগুন ভাজা, আর এখানে এই যে সজনে শাকের ভাজা। মোটামুটি রান্না প্রায় হয়ে এসেছে। ভাজাগুলো নিয়ে যাচ্ছি চৈতির জন্য। চৈতি ধরো। হ্যাঁ খুব খুশি,
হ্যাপি হয়েছে।
হ্যাপি হয়েছে?
হ্যাঁ।
এখনো পড়ছে, হিস্ট্রি পড়ছে, সামনে মাধ্যমিক তো। কেমন হয়েছে? ঝাল হয়েছে নাকি রে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো লাগছে না?
হ্যাঁ।
ওর মারা ওই ঘরে টিভি দেখছে, দরজা বন্ধ করে দিয়েছে, আরে এখানে পড়তে বসেছে। দেখো একটা মেয়ে, দেখো এই গরমে ফ্যানটাও চালায়নি, দেখো গরম করছে না তোর? এখানে যদিও হাওয়া টাওয়া আসছে তবুও। চল খাবি তো, ভাত খাবি তো এবারে? চলো বল কেমন হয়েছে?
সেই।
সেই হয়েছে। ও আমাকে বেগুন ভাজা চাইছে, হ্যাঁ বলছে 5 টাকা দেবে বেগুন ভাজা দেবো। আরে চৈতি রানী বলছে 5 টাকা দেবো বেগুন ভাজাটা দাও না।
না।
ওর মুখে 5 টাকা থেকে
না বেগুন ভাজা না, ও বেগুন ভাজা না। আর বলে দিয়েছে কি কি রান্না করেছি, বেগুন ভাজা আর উচ্ছে ছিল পাকা উচ্ছে, ডালের বড়া করেছি, সজনে শাকের ভাজা,
এটা সরিয়ে দাও, সরিয়ে দে।
দাও।
আর এই ভেটকি মাছ নিয়ে এসেছিল, তার একটু
তুমি যা বাড়িতে বড়া খেয়েছো।
চুপ কর, চুপ কর, কি বলছে এটা শোন।
ঝাল তেল ঝাল করেছি। ও পড়তে বসেছিল, দয়া করে তোমরা তো দেখলে দুটো ভাজা ওকে দেওয়া, সবাই কিন্তু সাক্ষী আছে। ও বলছে কি মেসোকে খাইয়েছে, আবার যেই দিয়েছে এখান থেকে দুটো নিয়ে একটা পুরো টপাস করে মুখে ভরে দিল। দিয়ে আবার আমি একে একটা দিলাম, 6টা খেলো। আবার বলছে কি, বলছে বেগুন ভাজা আমি তোমাকে তুলে দিচ্ছি, তুমি আমাকে একটা বড়া তুলে দাও, 5 টাকা দেবো আবার।
ননি ননি এখন এ ধরেছে, আমার একটা দাও গো।
এরকম কিন্তু সমস্যাটাই দিতে হবে।
খা, আবার একদিন করবো, খা।
আরে আমার পাতে আছে।
তোকে দেবো তরকারি, তরকারি দেবো।
আমার পাতে আছে।
বড়গুলো সত্যি ভালো হইলো।
ভালো হয়েছে?
হুম হুম,
তেতো হয়নি? কাঁচা উচ্ছে দিলে ভালো করতাম।
একটা কাজ হচ্ছে
পাপাটা দিতে।
এদিকে দিদি বসে, দিদিকে দেখা যাচ্ছে না।
একটু হাত দেখা যাচ্ছে।
হুম।
বেগুনগুলো খুব নরম।
তুই খা, আমি তরকারি দিচ্ছি দিদি। মাকে দে না, বেগুন ভাজা খায়। আমার দিদি, আমার লক্ষ্মী দিও বেগুন ভাজা ভীষণ ভালোবাসে।
খুব বড় খারাপ।
ও আমায় খাইয়েছে।
দেখ চলেছে খাইছি আমি। মুছে
কেউ বোঝে না, বোঝে না, সে বোঝে না।
একটা বলা যায় তারপরে ভুলবো।
সব
টপ টপ কিন্তু আমার খেয়ে দেবে।
এর অন্য তরকারি সব পড়ে থাকে, ভাজা তরকারি সব খাওয়া হয়ে গেছে একবার থেকে।
চিনির মাথা,
তোমার বড়া
এই মাথা খাবি নাকি রে তুই? তাহলে চাপাটা তুলে দে।
মাথায় তুমি যাও।
সব ভাতগুলো পড়ে আছে দেখো, তরকারিগুলো সব করে খেয়ে নিয়েছে।
তুমি বাবা আমি খাবো না, খাবো না, খাবো না, না না না। আমার বড়া তুমি খাও,
সেগুলো খুব ভাত খাবে না,
ওটা লাগে, ওটা তো লাগানো, ওটা তো লাগানো, এটা তো লাগানো, ওটা তো লাগানো,
ওটা আমি ঠিক আছে।
ভাত করি না।
ওটা তো লাগানো। এই যে ধরেছি।
বেগুন ভাজাগুলো এত মিষ্টি না,
আচ্ছা।
অসভ্য, দেখো কেমন করে খেয়ে নিল। দিয়ে আমার রাখতো,
বাবা না, আপনি এগুলো লঙ্কা মাখিয়ে রাখো, ওগুলো নেবে না।
ওখানে রাখিস না তুই, আমি এখানে রাখবো। তুই আর একবার কারো যদি হাত বাড়াবি, তুই মাছটা তুলে দে। মাথা নিবি তো?
মাথাটাও মাথাটা
আর একটু তিতা দিলে খেতে হবে।
ভুল হয়ে গেছে আমার, যদি আর এক পিস যদি কাঁচা ওই উচ্ছে দিতাম বেটে না, তাহলে ভালো হতো। এরপরে জানা রইলো।
মাথা দাও, এটা খাবো না।
তো আমি বললাম তো তুলে দে, দাও দাও তো মাথাটা।
সামনে
ও মাথা খেতেই ভালোবাসে। লঙ্কা খেয়ে নিল।
আমি শুধু বলছি চাল লাগছে, লঙ্কা লাগছে।
দাও একটা লঙ্কা দাও তো, হ্যাঁ আর লঙ্কা দাও।
ঝাল আছে লঙ্কাটা, একটাই না দুটো এটা বললে কেন?
বাবা, এই লঙ্কাটা মাখিয়ে নিচ্ছি।
এটা দাও গো মাসি, ফেলবো। বড়াটা খাও।
এমন মার মারবো না রে, আবলা গাবলা করবো।
আবার সেই পাগলু বেশি কথা বলে।
ওই ভাত খা, ভাত আপনি এত করে খাবে।
হ্যাঁ
না, আমি খাবো না।
কিনেছিলে বেগুন ভাজা?
লঙ্কা।
নিয়ে খামগা।
আমি তো তিতা খাবি।
শাকের ভাজাটা আমার সব তরকারি থেকে শাকের ভাজাটা আমার খুব বেশি ভালো লাগে। আর আমি মাছের মাথা সত্যি বলতে খেতে ভালোবাসি না, খাই না। কিন্তু ও এত সুন্দর মাছের মাথা খায়, খুঁটে খুঁটে একটা করে একটা করে পরিষ্কার করে খাবে।
আমিও শুধু
দেখলেও ভালো লাগবে।
তো যখনই আসে মাছ না নিয়ে এলেও ওর জন্য এক্সট্রা করে
আমার
আলাদা করে মাথা।
মাথাটা কিনে নিয়ে আসে তার মেসো।
ওইগুলো লাফাচ্ছিল।
হুম, দারুণ হয়েছে।
ও তো সব খেয়ে নিয়েছে, তুমি ধরো খবরদার।
এই যে। হ্যাঁ, কত বললাম।
কি হলো?
বেশি তো যেখানে যাবে সেখানে একটা চুল করবো।
চৈতি এখন হাতে আমার মেহেন্দি করে দিচ্ছে, ভালো হয়েছে না? পুরোটা তোমাদের দেখাবো, দাঁড়াও কমপ্লিট করুক। কি যে পছন্দ করে এই মেয়েটা এই মেহেন্দি করতে। দেখো হাতে ধরে রাখতে পারছে না, ওটা ব্যথা করছে। আমাকেও শুতে দিচ্ছে না, ও নিজেও শোয়নি। দেখো এখন 3টে বাজে, এই খেয়ে দিয়ে এই কীর্তিকলাপ করছে, এক মনে করে যাচ্ছে। দেখো ও খুব সুন্দর মেহেন্দি করে, কিছু দেখছে না কিন্তু, যে কারুর দেখে করছে তা নয়, একা একা করছে।
এখন বাজে ৫:৪৫, আমরা বেরোলাম সবে। 5টা থেকে বেরোবো বেরোবো করে আমরা বেরোলাম, তবুও আমি আর দিদি এগিয়ে চলে এসেছি, মনি আর চৈতি পিছনে আসছে।
পয়লা বৈশাখের দিন এসেছিলাম, সবটিটা খেতে পারিনি, তাই আজকে মিস করলাম না, সবার আগে সবটিটাই খেলে নিলাম।
নে কামড়টা মার, মাকে একবার দে।
এই যে আমরা এখন এসে গেছি, দিদি এখানে চৈতি আর একজন ও চলে গেল। বসে আছি লেক মলে এলাম, দেখি কিছু খাবো। ও গেল একটু ফোন কলে আছে, আসু গেলে কি খাই, চৈতি বলবে আজকে কি খাবে। কি খাবি? কি এসেছে? চাউমিন, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, মোমো, এখানে আছে চাটনি, আর এখানে আছে কি বার্গার।
হ্যাঁ।
বার্গার। ওখানে একটা চেয়ার নাও না, নিয়ে নাও, নিয়ে নাও। ও, ধোঁয়া উঠছে চৈতি।
তুই খেয়ে দেখ।
নে। হ্যাঁ, কি হলো? কেন কি বলে ও?
সব জিনিস খেয়ে দেখ, ধর।
খাবি না? তাহলে খেতে হবে না, খাবে না বলছে।
ও বাচ্চা, ও খেতে জানে না। খাও।
নে খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো লাগবে, খেয়ে দেখ।
খেয়ে দেখ। পাগলা।
গরম আছে, অল্প অল্প নে।
এত মজে মজে খাচ্ছি। এটা চাটনি ও।
প্রথমে নানা বলছিল, আর এখন দেখো শেষ পর্যন্ত ওই করে যাচ্ছে।
দিয়ে চলে কিছু সেদিনকে বলছে দিয়ে চলে আয়।
এই এখন অভিযোগ করছে এর মাসি চেয়ার নিয়ে চলে গেছে বারণ করা সত্ত্বেও।
আমরা ওয়াশরুম গেছিলাম, একজন এসে চেয়ার নিয়ে চলে গেছে। ও বলছে আমাদের আছে, তুমি নিয়ে যেও না। নিয়ে চলে, নিয়ে চলে, এটা বলে মেন্টাল।
আর আমরা এখন লাস্ট কেএফসি একটুখানি না খেললে নয়। কেএফসি কি বলছে?
ও ভাই ভাবছে হয়তো মাটন, মাটন খায় না তো, বলে আমি তো খাবো না।
ও
আমি কেন খাবি তো? বলছে না না আমি খাবো না। আমি বলি আরে এগুলো চিকেন তুই খা, একটুখানি কেটে দিতে তাহলে বিশ্বাস হলো। নখটা গেছে ভেঙে।
পুরো নোকটা ভেঙে গেছে, তুমি জানো না?
হ্যাঁ
পুরো নোকটাই ভেঙে গেছে তো।
পুরোটাই?
হ্যাঁ
ওই জন্য মনে হয় এত যন্ত্রণা হচ্ছে না।
হ্যাঁ, তুমি কি জানো না নাকি? জাস্ট নজরুলের নামলাম না, এখন বাজে 9টা। এখান থেকে সোনারপুরের অটো পাওয়াটা খুব মুশকিল। তো এখন একটুখানি মনে হয় একটু কষ্ট করতে হবে, কয়েকটা অটোকে বলতে হবে, কিন্তু আমরা চারজন যেহেতু আছি একটা অটোতে হয়ে যাবে I think, পেয়ে যাবো, দেখা যাক কি হয়। খুব তাড়াতাড়ি একটা অটো পেয়ে গেছি।
আমরা এই যে অটো থেকে নেমে হাঁটছি, ওরা দুজনে, আলোতে বোঝা যাচ্ছে না, ওরা দুজনে গেছে ওখানে কোল্ড ড্রিঙ্কস কিনতে। তো আমরা হাঁটতে হাঁটতে এগোচ্ছি, গাড়ি নিয়ে তো যাইনি, আমরা ছিলাম চারজন, গাড়িতে তো ধরবে না, তাই সবাই মিলে টোটো করে গেছি। কি এনেছিস? সে অভ্যেস দেখেছো, এদের এই অভ্যেস, এই মুখ ঠুকে খাবে।
হ্যাঁ চলো,
আর এক হাত জিভ বার কর।
চলো দৌড়ে চলো,
ও যেন টোটোতে আসছে, ঘুমিয়ে ঘুমিয়ে আসছে।
চলো অটোতে।
এই সরি, টোটোই শুধু আমার মুখস্থ হয়ে গেছে যেন। দে একটু খেয়ে নি,
না খুব ঠান্ডা, তিন ঠান্ডা, বাড়ি চলো।
আজকে খুব ফ্রিজের জল খেতে ইচ্ছে করছে।
না না একদমই।
আর চলতে পারছিস না? আমার কাছে ব্যাগটা ছিল, দিদিকে দিয়ে দিয়েছি।
চলতে পারছে না, ঘুমে পড়েই গেছে।